ভালোবাসার জন্য নিজের স্বামীকে হত্যা করলাম।
অফিস থেকে বাড়ি ফিরে আমার বউ প্রিয়ার সাথে আজ একটু বেশি ঝগড়া হলো। প্রিয়াকে বললাম, তোর ফোনটা আজ থেকে আমার কাছেই থাকবে। আরও অনেক কিছু বললাম। তারপর আমি গোসল করে এলাম। তারপর খাবার খাওয়ার জন্য প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলাম আর প্রিয়াকে বললাম, ভাত দাও।
আমি পারবো না, তোর খাবার তুই নিয়ে খা।
ঠাস ঠাস করে চড় মেরে বললাম, তোর রাগ আমার উপর, খাবারের উপর নয়। খাবারটা ইচ্ছে করে মাটিতে ফেলে দিলে কেন? খাবারটা যখন আমাকে খেতেই দিবি না, তাহলে রান্না করার কি দরকার ছিল?
আমার ইচ্ছে হয়েছে তাই ফেলে দিয়েছি। কি করবে আমাকে? আবার মারবে? মারো।
তোকে মারতে গেলে না উল্টো আমারই লাগবে, আর লাঠি দিয়ে মারবো, মারার জায়গা নেই। টিকটিকি কোথাকার, খাবারটা নষ্ট করে দিলি। দুপুরের খাবারটা আর খাওয়া হলো না। আমি না খেয়ে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এলাম। তারপর বাজারে গিয়ে নিজে খাবার খেয়ে প্রিয়ার জন্য কিছু খাবার কিনে নিলাম। খাবার নিয়ে বাড়ি আসতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেল। বাড়িতে এসে দেখি প্রিয়া আমার পছন্দের খাবার তৈরি করে বসে আছে আমার জন্য। তখন প্রিয়া আমাকে বলে উঠল,
এখন তোমার আসার সময় হলো?
এ কি, আমার এসব পছন্দের খাবার কে তৈরি করেছে?
কেন, আমি তোমার সব পছন্দের খাবার তৈরি করেছি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সব পছন্দের খাবার তৈরি করার জন্য। আমি মনে করলাম তুমি এখনও আমার উপর রাগ করে আছো, আর তাই রাতের খাবার আর রান্না করবে না। তাই তো তোমার জন্য বাজার থেকে খাবার নিয়ে এলাম। এই, তুমি মনে মনে কি ভাবছো বলো?
কই না তো, আমি মনে মনে কি ভাবছি তোকে তা বুঝতে দেওয়া যাবে না।
দুপুরে যা হয়েছে তার জন্য সরি। আর এখন আমরা একসাথে খাবারটা ভাগাভাগি করে খাবো।
না না, সরি বলার কি আছে? আমি তোমার কাছে সরি বলবো? স্বামীর আগে স্ত্রীরা কখনো খায়? খায় না। পছন্দের খাবার তৈরি করলাম, মনে করলাম যে এসেই খাওয়া শুরু করে দিবে, তা না করে সে বকবক করছে।
ঠিক আছে, তাহলে আমি আগে খাবার খাচ্ছি। খাবারটা মুখে দেব তখনই দেখতে পেলাম প্রিয়া মনে মনে কী যেন ভাবছে। এটা দেখে আমি ওর চোখের সামনে হাত নাড়ালাম, কিন্তু কোনো সাড়া নেই। আসলে বুঝতে পারছি না যে খাবারে কিছু মেশানো আছে নাকি। আরও বারবার এভাবে কল্পনাতে কোথায় হারিয়ে যাচ্ছে। তখন আমি ওকে আবার ডাক দিয়ে বললাম, ওই, তুমি মনে মনে কি ভাবছো?
প্রায় দুইবার ডাক দেওয়ার পর তখন প্রিয়া যেন আচমকা পথার মতো করে আমার দিকে তাকিয়ে বলল,
না, আমি ভাবছিলাম কাল কি কি খাবার তৈরি করব, তাই একটু ভেবে দেখছিলাম। একবার খেয়ে দেখ, মজা টের পাবি।
হুম, আমি তোমার মুখে তুলে খাওয়াবো আর তুমি আমার মুখে তুলে খাওয়াবে। আমি প্রিয়াকে এই কথাগুলো বলছি আর খেয়াল করলাম ও কথার মাঝে মাঝে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। প্রিয়ার এরকম অন্যমনস্ক দেখে আমি একটু আন্দাজ করতে পারলাম যে কিছু একটা তো চলছে আমার বিরুদ্ধে। খেয়াল করলাম এরই মাঝে প্রিয়া আমাকে বলল,
ঠিক আছে, তাহলে আমি এই পাশ থেকে খাবার খাওয়াবো তোমাকে, আর তুমি ওই পাশ থেকে খাবার খাওয়াবে আমাকে, ঠিক আছে?
আমার সাথে খাবার খাবে তাহলে কোনো সমস্যা নেই। তারপর আমরা একে অপরকে খাবার খাওয়াতে শুরু করলাম। প্রিয়া একটু খাবার খেতে ওর ফোনটা বেজে উঠল। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, কে ফোন করেছে?
বাবা ফোন করেছে, তুমি খাও, আমি কথা বলছি। এটা বলেই রাতুলের ওখান থেকে চলে আসলাম পাশের রুমে। এসে আকাশকে বললাম, এই আকাশ, তুমি এখন ফোন করেছো কেন?
খাবারটা কি তুমি খাওয়াতে পেরেছো ওকে?
অনেক কষ্ট করে আমি বুঝিয়ে সুঝিয়ে খাবারটা এইমাত্র শুরু করিয়েছি। আর রাত 10টায় তো আসছো নাকি?
হুম, আমি আসছি।
কি এত বাবার সাথে কথা বলছে? যাক, ওদিকে খেয়াল করে দরকার নেই। অনেক দিন পরে তো আজকে পেট ভরে খাবার খেতে পারলাম। আর একটু পর খেয়াল করে দেখলাম যে প্রিয়া এসেছে আমার এখানে। এসেই তো আমাকে বলল,
ওমা, তুমি তো সব খাবার খেয়ে ফেলেছো।
হুম, বাজার থেকে যে খাবারগুলো কিনে এনেছি ওগুলো তুমি খেয়ে ঘুমাতে চলে এসো।
হুম, আমি খেয়ে আসছি। তারপর আমি খাবার খেয়ে শুতে গেলাম বিছানায়। তখন রাতুল আমাকে বলল,
তুমি আজকে আমাকে আমার পছন্দের সব খাবার রান্না করে খাওয়ালে, তাই আমি তোমাকে গিফট হিসেবে একটা কিস করতে চাই।
ওকে, কিস করো। আমি তোর শেষ ইচ্ছা পূরণ করবো না তা কি করে হয়? কি ব্যাপার, এখনো বিষে কাজ হচ্ছে না কেন? এটি বলতেই দেখতে পেলাম রাতুল আমার দিকে এগিয়ে আসছে আমাকে কিস করার জন্য।
ওর ঠোঁটের কাছে এগিয়ে গিয়ে কিস করব। তখনই অনুভব হলো আমার গলায় যেন কেমন হচ্ছে। আমি বুঝতে পারলাম না হঠাৎ গলায় এমন জ্বালাপোড়া করছে কেন, তাই ওকে কিস করলাম না। প্রিয়ার মুখের কাছ থেকে মুখটা সরিয়ে নিলাম। খেয়াল করলাম তখন প্রিয়া আমাকে বলল,
কি হলো, তুমি আমাকে কিস করতে পারছো না তো? ঠিক আছে, তাহলে তোমার শেষ ইচ্ছা আমি পূরণ করে দিচ্ছি।
প্রিয়ার মুখে কথা শুনে আমি ওকে বললাম, মানে কি কি বলছো তুমি এসব? তখন প্রিয়া আমাকে বলল,
আগে তোমার ইচ্ছা পূরণ করি, তারপরে বলছি।
প্রিয়া তখন আমাকে জড়িয়ে ধরে কিস করতে শুরু করলো, আর ওদিকে আমার ভেতরে কেমন জানি মনে হচ্ছে। তখন আমি কথা বলার চেষ্টা করছি, কিন্তু প্রিয়া আমার বুকের উপর উঠে হাতে হাত দিয়ে চেপে ধরেছে আর মুখে মুখ লাগিয়ে কিস করছে। আমি তখন একটু একটু বুঝতে পেরেছি যে আমাকে খাবারের সাথে বিষ খাওয়ানো হয়েছে। এরপর হঠাৎ প্রিয়া আমাকে ছেড়ে দিল আর বলল,
কেমন লাগছে তোমার?
অনেক ভালো। প্রিয়া, তুমি আমাকে বিষ খাইয়েছো তাই না? আমার খুব কষ্ট হচ্ছে প্রিয়া।
আমি তোমাকে বিষ খাইয়েছি। আর একটু কষ্ট করো, তারপর সারা জীবন আর তোমাকে কষ্ট করতে হবে না।
এই দুনিয়ার আকাশ বাতাস হয়তো একটু পর আমি আর কিছুই দেখতে পারবো না। ভাইয়েরা, আপনারা আমার মতো বউকে আর কখনো বিশ্বাস করবেন না, তাহলে হয়তো আপনাকেও বিষ খেতে হবে। তুমি আমার কথা শুনে হাসছো, যার কারণে তুমি আমাকে বিষ খাইয়েছ। সে যেন তোমাকে আমার মতো এই কষ্টটা দেয়, আর তখন তোমার আমার কথা মনে হবে। এরপর খেয়াল করলাম আমার মুখ দিয়ে কি যেন একটু একটু সাদা সাদা বের হচ্ছে, আর চোখে যেন আমি ঝাপসা দেখছি। আমি প্রচণ্ড কষ্টে আর যন্ত্রণায় বিছানায় ছটফট করছি, আর এই কষ্ট মাখা মুখে প্রিয়াকে বললাম, তোমার আমার প্রতি কি একটু কষ্ট হচ্ছে না? তখন প্রিয়া আমাকে বলল,
না, আমার একটুও কষ্ট হচ্ছে না, কারণ আমার তোমার প্রতি কোনো দয়া মায়া নেই।
তখন আমি প্রিয়ার মুখে এই কথা শুনে কান্নারত কণ্ঠে বললাম, মা গো মা, কোথায় তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ মা? বাবা টাকার অভাবে চিকিৎসা করতে না পেরে মারা গেল, তখন আমি কিছু করতে পারিনি। আর তুমি মারা যাওয়ার সময় আমাকে বলেছিলে, বাবার রাতুল, তুই একটা গ্রামের সহজ সরল মেয়ে দেখে বিয়ে করিস। মা, আজ তোমার কথা শুনতে গিয়ে তোমার বৌমা আমাকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছে। তখন হঠাৎ আমি দেখি আকাশে সে দরজার পাশে দাঁড়িয়ে থেকে আমার কথাগুলো শুনছে। আকাশ হচ্ছে প্রিয়ার প্রেমিকের নাম। তখন শুনতে পেলাম প্রিয়া আকাশকে বলল,
আকাশ শোনো, কেউ দেখার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই। আমি আকাশকে এটি বলার পরেও তখন আকাশ আমাকে বলল,
না, আমি তোমার সাথে পালাতে পারবো না।
কেন হঠাৎ কথা বলছো কেন?
তুমি কোনোদিন যদি আমার থেকেও ভালো কাউকে খুঁজে পাও, তাহলে হয়তো আমাকে ওভাবে বিষ খাইয়ে রেখে অন্যের হাত ধরে পালিয়ে যাবে। তো আমি এই ভাই আর কষ্ট আর দেখতে পারছি না। আর তুই ভাবলি কি করে আমি তোর মতো মেয়ের সাথে পালিয়ে যাব? তোর মাথা খারাপ হয়েছে নাকি? আমার বিষ খেয়ে মরার ইচ্ছে নেই, বুঝলি?
প্লিজ এইভাবে তুমি বলো না আকাশ, আমি মরে যাব।
তোর মতো মেয়েদের বেঁচে থাকার কোনো দরকার নেই। তুই মরে গেলে অন্তত রাতুলের মতো আর কাউকে বিষ খেয়ে মরতে হবে না। সো ভালো থাকিস তুই, গুড বাই।
প্রিয়া, তুমি আমার সাথে যা করেছো তা যেন তুমি বেঁচে থাকতে অন্য কোনো ছেলের সাথে আর না হয়।
এখন আর কেঁদে কোনো লাভ নেই প্রিয়া, আমি আর চোখে দেখতে পারছি না, আমার নিঃশ্বাসও আটকে গেছে মনে হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না।
ভালোবাসার কারণে নিজের স্বামীকে বিষ খাইয়ে মেরে ফেললাম। কি ভুলটাই না আমি করলাম। ইতিহাসের পাতায় সব থেকে জঘন্য মানুষ হয়ে রয়ে গেলাম।
ভালো থেকো প্রিয়, তুমি খুব ভালো থেকো।
কথা বলো তুমি রাতুল, কথা বলো তুমি রাতুল, রাতুল। আমার প্রিয় বোনেরা, প্লিজ আপনাদের সবাইকে অনুরোধ রইল, আমার মতো এরকম কেউ ভুল কখনো করবেন না। কারণ একটা বিবাহিত মহিলাকে নিজের স্বামী ছাড়া আর কেউ কখনো মন থেকে ভালোবাসে না। সবাই শুধু তার শরীরটাকে পাওয়ার জন্য তার জন্য তার সাথে ভালোবাসার মিথ্যে অভিনয় করে থাকে।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এই ভিডিওর মতো কিছু মেয়ে আছে এরকম, সে সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আপনারা যদি আমাদের it's Rabbi 71 চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।